আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা মনে হয় কম বেশি সবাই খুব পছন্দ করে, আর এটা রুটি, পরোটা, ভাত এবং শুধু শুধু খেতেও অনেক বেশি মজা হয়। দেখেই তো বুঝতে পেরেছেন যে কী রেসিপি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, ভুড়ি ভুনা বা বট ভুনা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। কিন্তু এটা কম বেশি সবাই হচ্ছে আমরা রান্না করতে পারি, কিন্তু অল্প সময় কীভাবে হচ্ছে বেশি স্বাদের বট ভুনা করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। বট ভুনার জন্য আমার যা লাগছে সেটা হচ্ছে বট। এখানে আমি প্রায় 2.5 কেজির মতো হচ্ছে গরুর ভুঁড়ি বা বট এটা কেটে নিয়েছি। এটা আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু লেবু দিয়ে আপনারা কষলে কষলে ধুয়ে নেবেন, তাহলে কোনো ধরনের গন্ধ আসবে না। কীভাবে কেটেছি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি বড়ও না আর একদম ছোটও না, এভাবে কাটলে আমার কাছে বেশি ভালো হয়, যেহেতু এটা সেদ্ধ হতে সময় বেশি লাগে। আর আমি যেসব মশলা নিয়েছি, নিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ, নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, 2টা তেজপাতা, 2টা সাল, 2টা এলাচ। এবার হচ্ছে পরিষ্কার করা ভুঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় হচ্ছে টেবিল চামচের মতো হচ্ছে তেল, কারণ ভুঁড়িটা থেকে অনেক বেশি তেল ছেড়ে দেয়, যে কারণে তেলের পরিমাণটা আমি কম রেখেছি। আর ভরে ভরে 4 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আর যে মশলাগুলো আমি গুছিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর আমি এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে আমি ভালোভাবে মশলাটা মাখানো হয়ে গেলে আমি চুলার জালটা ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের বাসায় এটা দেখা যায় যে 2 দিন আগে থাকতে জাল করে, জাল দিতে দিতে সেদ্ধ হয়ে যায়, তারপরে হচ্ছে এই রান্নাটা হয়। আর মাটির চুলায় করা হয়, স্বাদটা বেশি হয়। যেহেতু আমি গ্যাসের চুলায় করছি, তাই আমি আগে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এটা প্রেশার কুকারে দিয়ে দেবো, যাতে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। ভুড়ি বা বট ভুনাটা যদি হচ্ছে মাটির চুলায় এরকম মানে 2 দিন ধরে জাল দিয়ে দিয়ে রান্না করা হয় তাহলে খেতে বেশি মজা হয়। কিন্তু যেহেতু আমরা শহরে থাকি আর গ্যাসের চুলায় রান্না করি, এত সময় 2 দিন ধরে তো জাল দেওয়া পসিবল না, যে কারণে আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এটা প্রেশার কুকারে দিয়ে দেবো, যাতে ভালোভাবে সফট হয় আর খেতেও বেশ ভালো লাগে। এটাই হচ্ছে আমার বট ভুনা রেসিপির ঝটপট আর কি রান্না করার সিক্রেটটা, কারণ প্রেশার কুকারে না দিলে বট কিন্তু দ্রুত সেদ্ধ হয় না। এই যে আমি হচ্ছে কষানো ঠিকমতো হয়ে গেছে, একটু উঠিয়ে হাতে দেখলাম সেদ্ধ হয়েছে কি না, তেমনই সেদ্ধ হয়নি, একদমই শক্ত। পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখানে 4টা না 5টার মতো সিটি লেগেছে। তারপরে হচ্ছে যখন পানিটা শুকিয়ে গেছে, এই যে দেখেন, এই পর্যায়ে আমি হচ্ছে নামিয়ে নিয়ে এবার এটা হচ্ছে অনবরত নাড়তে থাকতে হবে, কেননা হচ্ছে এখন যদি আমি ঢাকনা দিয়ে রেখে দিই তাহলে নিচ থেকে লেগে যেতে পারে, যে কারণে পানিটা শুকানো পর্যন্ত আমার অনবরত নেড়ে চেড়ে এটা হচ্ছে রান্না করতে হবে। আর বটটা আমার একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি হচ্ছে প্রেশার কুকার থেকে নামিয়েছি। নামানোর পর এখন জাস্ট শুধু শুকিয়ে নেব পানিটা। পানিটা শুকিয়ে নিতে নিতে দেখেন কতটা তেল ভেসে এসেছে, যে কারণে, কারণ এর সাথে কিন্তু চর্বি থাকে, যে কারণে আমি তেলের পরিমাণটা প্রথমেই কম দিয়েছিলাম। আর এই যে দেখেন আমার ফাইনাল লুক কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতেও কিন্তু ঠিক তেমনই মজা হয়েছিল। আপনারা এরকম অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে এইভাবে রান্না করে নিতে পারেন, যেমন সফট হবে খেতেও ঠিক তেমনই মজা হবে। এই যে একটা আপনাদের আমি একটু দেখিয়ে দিলাম যে আসলেই সেদ্ধ হয়েছে কিনা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।